একজন প্রবাসী সর্বপ্রথম স্থায়ী আস্থা হচ্ছে কাজ। কাজ শেষে খাওয়া, খাওয়া শেষে থাকা, সপ্তাহ শেষে রেস্ট, মাস শেষে বেতন, বছর শেষে ছুটি, আর হচ্ছে আমাদের জন্য সর্বোপরি নিরাপত্তা। এই জিনিসগুলো হচ্ছে একজন প্রবাসীর কর্মক্ষেত্রে প্রধান আস্থা। আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে seychelles দেশটির ভালো দিক এমনকি খারাপ এই দুইটি দিক নিয়ে আলোচনা করব। আরও আগেও আমি আরেকটি ভিডিও করেছিলাম ভালো এমনকি খারাপ দিক নিয়ে, বাট আজকে আরও নতুন কিছু আপডেট নিয়ে আলোচনা করব। সো গাইজ, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। seychelles আফ্রিকা মহাদেশের দ্বীপরাষ্ট্র seychelles, যা ভারত মহাসাগরের সমুদ্রের মাঝখানে অবস্থিত। দেশটি খুবই ছোট, এমনকি জনসংখ্যা অনেক কম, তবে তাদের গড়ায়ু দশটি ধনী দেশের সাথে কম্পেয়ার করা যায়। সো গাইস, চলেন seychelles দেশটির ভালো এমনকি খারাপ দিকগুলো নিয়ে আজকে আমরা সবাই জেনে আসি। একজন প্রবাসীর সর্বপ্রথম স্থায়ী আস্থা হচ্ছে কাজ। কাজ শেষে খাওয়া, খাওয়া শেষে থাকা, সপ্তাহ শেষে রেস্ট, মাস শেষে বেতন, বছর শেষে ছুটি, আর হচ্ছে আমাদের জন্য সর্বোপরি নিরাপত্তা। এই জিনিসগুলো হচ্ছে একজন প্রবাসীর কর্মক্ষেত্রে প্রধান আস্থা। সিশেলসের কাজ। সিশেলসের মাটিতে পা রাখার পর দিন থেকে আপনার কাজ শুরু। যদি একদিন রেস্টের প্রয়োজন হয় একদিন রেস্ট নেবেন, তারপর দিন থেকে কাজ শুরু। অন্যান্য দেশের মতো কাজের জন্য অপেক্ষা করতে হবে না। আপনি মনে রাখবেন আপনার ডিউটি হচ্ছে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। যদি আপনার কন্ট্রাক্টর পারে ডিউটি বেশি থাকে তাহলে হয়তো বা দশ ঘন্টা হতে পারে বা তার বেশিও হতে পারে, তবে নর্মালি আট ঘন্টা। যদি আট ঘন্টার অতিরিক্ত আপনাকে ডিউটি করায়, মাস শেষে আপনি এগুলো কাউন্ট করে রাখবেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্টলি এক্সট্রা কাজের জন্য পেমেন্ট করে দিবে। সপ্তাহে ছয় দিন ডিউটি, যদি হলিডের দিন বা আপনার বন্ধ দিন যদি কাজ করায়, আপনি এগুলো মনে রাখবেন, মাস শেষে আপনাকে হান্ড্রেড পার্সেন্টলি পেমেন্ট করে দিবে। বাই এনি চান্স আপনার ওভার টাইম এমনকি হলিডেতে যদি কোনো পেমেন্ট না করে, আপনি এক মাস দুই মাস দেখবেন, তৃতীয় মাসের মধ্যে আপনি মালিককে নক করবেন, আমি ওভারটাইম করতেছি, হলিডে দিন কাজ করতেছি, আমার বেতনটা কেন দিচ্ছে না। যদি না দেয় তাহলে আপনি এদেশের আইনানুগ ব্যবস্থা অনুযায়ী অ্যাপ্লাই করলে আপনি সকল যত ঘন্টা ডিউটি করছেন, যতদিন ডিউটি করছেন, সম্পূর্ণ সকল টাকা পয়সা আপনাকে পেমেন্ট করে দিবে। এবার আসি খাওয়া দাওয়া। সিশেলসের মাটিতে প্রত্যেকটা লোকের জন্য খাবার ফ্রি।
সিশেলসের মাটিতে প্রত্যেকটা লোকের জন্য যদি হোটেলে থাকেন খাবার ফ্রি, যদি সবজি বাগানে থাকেন সবজি আনলিমিটেড, যদি কনস্ট্রাকশন সেক্টরে বা অন্যান্য সাইটগুলোতে খাবার না দেয় তাহলে সেক্ষেত্রে আপনাকে হান্ড্রেড পার্সেন্টলি টাকা দিয়ে দিবে। সিশেলসের নিরাপত্তা, আপনি যদি কোনো প্রকার হয়রানির শিকার হন, সেটা হতে পারে ডাকাত বা যেই কোনো কিছুর শিকার হন, মনে রাখবেন ট্রিপল নাইন, ওখানে কল করবেন, আপনার যত রকমের প্রবলেম আছে ওখানে বলবেন। মনে রাখবেন সারা রাত দিন চব্বিশ ঘন্টা যেই কোনো সময়ে যদি আপনি প্রবলেমে পড়েন তাদের কল করলে আপনাকে সাথে সাথে ওই প্রবলেমগুলো সলভ করে দিবে। মনে রাখবেন সিশেলসের পুলিশ আপনাকে সার্বক্ষণিক নিরাপত্তা দিতে প্রস্তুত। এবার আসি সিশেলসের ভিসা বা জিওপি। একজন মানুষের নর্মালি এক বছর ভিসা হয়ে থাকে। আপনাকে যদি কোম্পানির প্রয়োজন হয় বা আপনাকে দিয়ে কোম্পানি লাভবান হচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই মালিক রাখবে, পাঠিয়ে দিবে না কখন। সেই জিওপি আপনাকে নিয়ে টেনশন করতে হবে না, মালিক আপনার জিওপি রিনিউ করে আপনাকে দিয়ে দিবে। যদি দুই বছর হয়ে যায় দেন আবার মেডিকেল করে ভিসাটা রিনিউ করে নিবে, এটা আপনার মালিকই নিজে করে দিবে, আপনার করতে হবে না। এবার মনে করেন আপনি কোথাও ঘুরতে গেলেন, অন্যান্য যে কান্ট্রিগুলোতে সাথে আইডি কার্ড, পাসপোর্ট, ভিসা সব কিছু সাথে রাখা লাগে, বাট সিশেলসে এই জিনিসটা এত পরিমাণে আমার কাছে ভালো লাগে যা বলার বাইরে। আপনি যদি কোথাও ঘুরতে যান আপনার কোনো কিছু সাথে নিতে হবে না। তবে সিশেলসের মালিক আপনি যখন আসবেন, ছোট কোম্পানি হলে আপনাকে একটা আইডি কার্ড করে দিবে, ওই আইডি কার্ডটা যদি সাথে থাকে আর কোনো প্রবলেম হয় না। আপনি যখন ব্যাংকে টাকা ট্রান্সফার করতে যাবেন এই আইডি কার্ডটা শো করবেন, তাহলে আর কিছু লাগবে না। আর যদি আইডি কার্ডটা না থাকে তাহলে আপনার কিছু কিছু জায়গাতে পাসপোর্টটা এমনকি ভিসাটা নিয়ে যেতে হবে। তবে কোথাও যদি ঘুরতে যাওয়ার মন চায় বা যেই কোনো জায়গাতে সিশেলসের যেই কোনো জায়গাতে যদি ঘুরতে যাইতে চান, পাসপোর্ট কোনো সাথে নিতে হবে না। বাট অন্যান্য দেশে এই পাসপোর্টগুলো নিয়ে অনেক ভোগান্তিতে পোহাতে হয়, বাট এই দেশে আপনার এই পাসপোর্ট নিয়ে ভোগান্তিতে পোহানো লাগবে না। সিশেলসের ছুটি, মনে করেন আপনার কাজ দুই বছর শেষ, এখন আপনাকে বাড়িতে যাইতে হবে। আপনার যদি প্রয়োজন হয় আপনি দুই বছর পর পর বাড়িতে যাইতে পারেন, আর যদি প্রয়োজন না হয় যে আমি এখন যাব না পরবর্তীতে যাব, তাহলে সেটা আপনি মালিককে বলবেন। তবে দুই বছর পর আপনার মালিকই আপনাকে বলবে ছুটিতে যাওয়ার জন্য। আপনি যখন ছুটিতে যাবেন, কিছু মালিক আপনাকে দোনো টিকিট মানে আপ ডাউন টিকিট দিয়ে দিবে, আবার কিছু কিছু মালিক একটা দিবে আর একটা আপনাকে দিতে হবে। তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে একটা আপনার মালিক দিয়ে দিবে, একটা আপনি দিতে হবে। তবে কিছু কিছু কোম্পানিতে দোনোটাই মালিক দিয়ে দেয়। তো এই জিনিসটা হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট, যে ছুটি নিয়ে এরকম কোনো টেনশন করা লাগে না। এয়ার টিকিটের জন্য অন্যান্য দেশে দেখা যায় দুই মাস তিন মাস কাজ করে এয়ার টিকিট জোগাড় করা লাগে, এই দেশে এই জিনিসটা একদমই দুশ্চিন্তামুক্ত। সিশেলসের বেতন, সিশেলসের বেতনটা এমন একটা সিস্টেম, মনে করেন আপনি হাই রেজলিউশনের লেখাপড়া করছেন বা যা কাজ যেরকমই হোক, ডাজেন্ট ম্যাটার। আপনি কৃষিকাজ করেন, হোটেলে কাজ করেন, আপনার বেতনটা একটা অ্যাভারেজ আছে। seychelles নর্মালি একটা বেতন অ্যাভারেজ আছে। লাইক এক্সাম্পল আপনি আট হাজার রুপি বেতন, হয়তো বা হোটেল লাইনে বা অন্যান্য কাজে দেখা যায় ওভার টাইম বা এক্সট্রা এগুলা আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী কিছুটা বাড়ে, বাট এই দেশে একটা আপনার অ্যাভারেজ একটা অ্যামাউন্ট আছে যে এই অ্যামাউন্টের উপরে হয়তো বা কিছুটা বাড়বে। তো অন্যান্য দেশের মতো এই দেশে এরকমটা না, আপনার বেতন যদি হয় নর্মালি আট হাজার, হয়তো বা অন্য অন্য লোকের দশ হাজার, আট হাজার, নয় হাজার এরকম বেতন হবে, বাট মেনি ডিফারেন্স হবে না। এই জিনিসটা আরেকটা seychelles বেতন। নর্মালি অন্যান্য দেশে দেখা যায় আপনি একই কাজ করি, আপনার বেতন হচ্ছে লাইক এক্সাম্পল বাংলাদেশি টাকা এক লাখ টাকা, আরেকজন হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। বাট seychelles নর্মালি আপনার যদি বেতন বাড়ে তাহলে সবার বাড়বে, বা আপনার কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী কিছুটা হয়তো বা বাড়ে, বাট সবার একটা গড় একটা অ্যাভারেজ অ্যামাউন্ট আছে। যদি আট হাজার রুপি বেতন হয়, আট হাজার রুপি হয়তো বা এক্সপিরিয়েন্স অনুযায়ী কিছুটা বাড়তে পারে এরকম, বাট সবার বেতনই প্রায় সেম সেম এরকম, হয়তো কিছু কিছু বাড়ে, এই হচ্ছে বিষয়টা। তবে এক্সট্রা কিছু ইনকামের কারণে হয়তো দেখা গেছে আপনার থেকে আমার একটু বেতন বেশি মাঝে মাঝে হয় যদি ওভার টাইমের সিস্টেমটা থাকে। আপনি যখন ছুটিতে যাবেন দুই বছর পর আপনাকে মালিক একটা লিভ স্যালারি দিবে। তো আপনি যদি দুই বছর পরে যান, দুই বছরের জন্য দুইটা লিভ স্যালারি পাবেন, যা বাংলাদেশি টাকায় বা আপনার বেতনের সমপরিমাণ চলে আসে। তা আপনি অন্যান্য দেশে দেখা যায় আপনার বাড়িতে যাওয়ার জন্য কেনাকাটা করার জন্য কিছু টাকা জোগানো লাগে এরকম, বাট এই দেশে আপনাকে যে লিভ স্যালারিটা দিবে এটা দিয়ে আপনি অনায়াসে দুই মাস বাড়িতে ছুটি কাটায় আসতে পারবেন, এমনকি ফ্যামিলির জন্য অনেক কিছু কেনাকাটা করে নিতে পারবেন। এই জিনিসটা হচ্ছে মূল সবচেয়ে বেশি একটা ভালো দিক। সো গাইস, এতক্ষণ হচ্ছে seychelles ভালো দিকগুলো নিয়ে আলোচনা করলাম। আপনারা যাদের আরও কিছু যদি জানার প্রয়োজন হয় আপনারা কমেন্টস করবেন, ইনশাল্লাহ সময় করে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবার আলোচনা করব seychelles খারাপ দিকগুলো। seychelles, আপনারা সবাই জানেন seychelles হচ্ছে খ্রিস্ট কালচার দেশ। এই দেশের মানুষগুলা ওপেনলি ড্রাগ, মদ, অ্যালকোহল এগুলা নিয়ে ব্যস্ত থাকে। তবে তারা ড্রিঙ্কস করলেও ক্ষতি কখনো করবে না, তারা তাদের মতো করে পড়ে থাকবে, আপনার ক্ষতি কখনো করবে না। সেকেন্ড হচ্ছে এদেশের মানুষগুলা একটু অর্ধ উলঙ্গ টাইপের। যেহেতু আমরা মুসলিম, সো আমাদের জন্য এগুলা ইসলামের দৃষ্টিতে হারাম বললেই চলে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখা যায় যেহেতু তারা খ্রিস্ট কালচার, অর্ধ উলঙ্গটাই বেশি ওনারা পছন্দ করে বা লাইক করে। থার্ড নাম্বার হচ্ছে এই দেশের যে মেইনলি প্রবলেমটা, এই দেশে আসার যে প্রসেসটা, একদমই খারাপ। যেহেতু দেশটা ছোট দেশ, সো ওরকম মানুষের প্রয়োজন বেশি হয় না। হয়তো যদি অল্প কিছু লোক প্রয়োজন হয়, যার যার মতো করে সবাই নিয়ে আসে। আসার লোকগুলো খুবই সীমিতভাবে ওরকম আসা যাওয়া হয়। সো যার জন্য ভিসা প্রসেসিংয়ের সিস্টেমটা হচ্ছে একটু ভিন্ন বা খুবই কম, লোক সবসময় আসা যাওয়া হয় না। চার নাম্বার, এই দেশে সবচেয়ে বেশি যে প্রবলেম আমাদের বাঙালি মানুষগুলা, লাইক এক্সাম্পল আমি বাঙালি, আমার সাথে যদি আরেকটা বাঙালি থাকে তাহলে মনে করবেন যে ওই জায়গাতে প্রবলেম মাস্ট থাকবে। তো আপনাদেরকে অবশ্যই এই দেশে আসলে মাথায় এই জিনিসটা মেনে নিয়ে আসতে হবে, সবার সাথে ভালোভাবে মিশে চলাফেরা করব, তাহলে হয়তোবা সিশেলসে থাকতে পারবেন। সো গাইস, এই ছিল আজকে আমাদের seychelles দেশটা, এমনকি seychelles দেশের ভালো এমনকি খারাপ দিকগুলো নিয়ে আলোচনা। সো এর মধ্যে আরও অনেক ভালো খারাপ দিক গুণগুলো আছে, তবে আমার ব্যক্তিগতভাবে এমনকি পার্সোনালি বিষয়ে আমি বলবো, যদি এনিহাও আপনারা কোনো সিশেলসের ভিসা পেয়ে থাকেন বা আসার ইচ্ছা থাকে, আপনার পরিচিত লোক আছে, আপনাকে welcome, চোখ বন্ধ করে আসেন। সো গাইস, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এমনকি আমার কোনো ভুল হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু পারছি আমার মতবাদ তুলে ধরার চেষ্টা করেছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।